হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএল এর নয়তম ম্যাচের ব্যাপারে। ম্যাচটি কিন্তু ধামাকাদার একটি ম্যাচ হবে গুজরাটের সাথে মুম্বাই। এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করে কিন্তু প্রচুর রান হয়ে থাকে এবং আশা করতে পারেন আজকে ম্যাচটির মধ্যে ভালো রান হবে যদি কিনা ব্যাটিং পিচ ব্যবহার করে। তো এই মাঠে এবার আইপিএলে একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটার মধ্যে আপনার ফার্স্ট ব্যাট উইন করেছে, দুইশো তেতাল্লিশ রান হয়েছিল। আর এই মাঠে কিন্তু ফেস বোলারের চাহিদা বেশি থাকে। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে সেকেন্ড ব্যাটের তুলনায় ফার্স্ট ব্যাটের উইন চান্সটা বেশি, ভালো একটা স্কোর দাঁড় করাতে পারলে ফার্স্ট ব্যাট কিন্তু এই ম্যাচটা উইন করা সম্ভব এবং রান কিন্তু অবশ্যই ভালো রান হয়ে থাকে এই মাঠে। আমার কাছে মনে হয় যে টিম এই মাঠে রান করতে পারবে না সেই টিমের ব্যর্থতা। আজকের ম্যাচের টিম রেট অ্যান্ড সাজেশনের দিকে গেলে দেখতে পারবো আজকের ম্যাচে যেই হচ্ছে যে আপনার টোটালি বিশ ওভার রানটা সেটা আমার কাছে মনে হয় হয়ে যাবে। তবে এখানে যারা একটু রিস্ক ফ্রি হতে চান তাদেরকে বলবো যেই টার্গেটটি দিয়ে নামাবে তার থেকে দশ থেকে বিশ রান নিচে নামলে মারলে ভালো হয়। আর আপনি চাইলে প্রথম অবস্থায় টার্গেটটা মেরে দিতে পারেন, হবে যদি আগে মুম্বাই ব্যাট করে। আর গুজরাট আগে ব্যাট করলে অবশ্যই দশ থেকে পাঁচ রান বা পনেরো রান নিচে নামলে মারলে ভালো হয়, কারণ গুজরাট আগে ব্যাট করলে টার্গেটটা আমার কাছে মনে হয় একটু নিচে নামবে, তখন আপনি মারতে পারবেন। তো এখানে পাওয়ার প্লেটা এখানে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত আপনি নিতে পারবেন। এই পর্যায়ে নেমে আসলে হবে মেরে দিবেন। আর টসটি আমার কাছে মনে হয় গুজরাট উইন করতে পারে। এখানে যদি আমরা দুটি টিমের রিসেন্টলি ফর্মটা দেখি দেখতে পারবো রিসেন্টলি যে ফর্মটা সেটা কিন্তু দুটি টিমেরই খারাপ। এখানে দুটি টিমই কিন্তু রিসেন্টলি ম্যাচটা হেরে আসতেছে। এবারে আইপিএলটা শুরুটা কিন্তু তেমন ভালো হয় নাই। তো এখানে হেড টু হেড রেকর্ডটা কিন্তু আমাদের দেখতে হবে। হেড টু হেড রেকর্ডে কিন্তু এখানে পাঁচটা ম্যাচ হয়েছে, পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা গুজরাট, দুইটা হচ্ছে মুম্বাই উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডে কিন্তু শক্তিশালী বেশি দেখা যাচ্ছে গুজরাট, মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো খেলে থাকে, রেকর্ডটা কিন্তু তাদের ভালো। তো রিসেন্টলি যে ফর্ম দুই টিমেরই কিন্তু একই অবস্থা, তবে হেড টু হেড রেকর্ডটা কিন্তু এখানে আপনার গুজরাট এগিয়ে থাকবে। এই ম্যাচের যদি আমরা হচ্ছে যে অ্যানালাইসিসের রেজাল্টগুলো মিলিয়ে দেখি দেখতে পারবো রিসেন্টলি যে ফর্ম দুই টিমের একই অবস্থা, তেমন ভালো শুরু করতে পারে না। এই ম্যাচটা কিন্তু অবশ্যই চাইবে দুই টিম প্রাণপণভাবে চেষ্টা করে উইন করার জন্য। এবং হেড টু হেড রেকর্ডে কিন্তু আপনার এখানে আপনার হচ্ছে যে এখানে গুজরাট এগিয়ে থাকতেছে, একটা ম্যাচ বেশি উইন করেছে মুম্বাইয়ের বিরুদ্ধে। এবং হচ্ছে পয়েন্ট টেবিলে কিন্তু দুই টিমের একই অবস্থা, এতটা ভালো না।